আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এ পর্যায়ে আমরা আবশ্যিক বিষয়সমূহের মানবন্টন জেনে নিব। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলার জন্য ৫০ নম্বর রয়েছে। তত্ত্বীয় ২০ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য ৩০ নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশে তোমাদের অনুসন্ধানমূলক কাজ কিংবা প্রজেক্ট কিংবা অ্যাসাইনমেন্ট, এটার জন্য ১০ নম্বর, শ্রেণী অভীক্ষার জন্য ১০ নম্বর, এই টোটাল হচ্ছে ২০ নম্বর তোমাদের তত্ত্বীয় অংশের জন্য বরাদ্দ। কমপক্ষে দুটি শ্রেণী অভীক্ষা নিতে হবে। সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণী অভীক্ষাটির নম্বর বিবেচনা করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এটি তোমাদের সিটি পরীক্ষা নেওয়া হবে, কমপক্ষে দুটি পরীক্ষা হবে তোমাদের এই ২০২৫ একাডেমিক বর্ষে। আর সেখান থেকে কমপক্ষে একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে। তাহলে এখানেও হচ্ছে ১০ নম্বর, আর তোমাদের সিটি পরীক্ষাতে ১০ নম্বর, টোটাল হচ্ছে ২০ নম্বর এই তত্ত্বীয় অংশে চলে যাবে। ব্যবহারিক অংশে খেলাধুলায় অংশগ্রহণের জন্য ২০ নম্বর রয়েছে, খেলাধুলায় পারদর্শিতার জন্য ১০ নম্বর রয়েছে। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা: প্রত্যেক শিক্ষার্থীর কমপক্ষে একটি খেলায় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। মাঠে শিক্ষার্থীদের খেলাধুলায় অংশগ্রহণকে পর্যবেক্ষণ করে নম্বর প্রদান করতে হবে। এটি কিন্তু তোমাদের জন্য অত্যাবশ্যকীয়। এ পর্যায়ে আমরা চারু ও কারুকলা নিয়ে আলোচনা করব। এখানে ১০০ নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীবৃন্দ, এই বিষয়টি কিন্তু ৫০ নম্বরের ছিল, কিন্তু সেটি এখন ১০০ নম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তত্ত্বীয় অংশে ৭৫ নম্বর। তো সেখানে থাকবে তোমাদের বিষয়ভিত্তিক অথবা বর্ণনামূলক ছবি অঙ্কনের জন্য দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নের জন্য ১৫ নম্বর করে তোমরা পাচ্ছ। নির্দেশনা হিসেবে ড্রয়িংয়ের জন্য ৮ এবং রং দিয়ে অঙ্কনের জন্য ৭ নম্বর, টোটালি হচ্ছে ১৫ নম্বর এখানে পাচ্ছ। রেখাচিত্রের জন্য দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। তাহলে এখানে তোমরা টোটাল পাচ্ছ ১০ নম্বর। ৩. মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা সাদা কালো, তিনটি বিষয় থেকে একটি বিষয়ের উপর উত্তর দিতে হবে। তাহলে এখানে তোমাদের কিন্তু ১৫ নম্বর রয়েছে। নির্দেশনা: ড্রয়িংয়ের জন্য ৮, অর্থাৎ তোমরা যদি চিত্র অঙ্কন করতে পারো তাহলে হচ্ছে ৮ নম্বর পাবা, আর রং দিয়ে লেপার জন্য হচ্ছে তোমরা ৭ নম্বর করে পাচ্ছ। এই টোটাল হচ্ছে ৮ সাথে ১৫ নম্বর টোটাল পেয়ে যাচ্ছ। ৪. বর্ণনামূলক অংশে চারুকলা থেকে ৩টি, কারুকলা থেকে ৩টি প্রশ্ন থাকবে। উভয় অংশ থেকে দুটি করে মোট ৪টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এখানে ৫ নম্বর করে যদি থাকে, ৪টির জন্য তোমরা ২০ নম্বর করে পাচ্ছ।
৫ নংয়ে থাকবে বহুনির্বাচনী অংশ। ১৫টা বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, সবগুলো প্রশ্নেরই উত্তর দিতে হবে। একটি প্রশ্নের জন্য ১ করে ১৫টি প্রশ্নের জন্য ১৫ নম্বর পাচ্ছ। এবার আমরা দেখব ব্যবহারিক অংশ। ব্যবহারিকের জন্য ২৫ নম্বর রয়েছে। ছবি আঁকার জন্য ১০ নম্বর, দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। নির্দেশনা, ড্রয়িংয়ের জন্য ৫ এবং রং লেপনের জন্য ৫ নম্বর। এরপর রয়েছে নকশা আঁকা। দুটি প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে, তাহলে তোমরা পাচ্ছ হচ্ছে ১০ নম্বর। নির্দেশনা, ড্রয়িংয়ের জন্য ৫ এবং রং লেপনের জন্য ৫ নম্বর। আর এরপর রয়েছে মৌখিক, এখানে ৫ নম্বর।